মা বিয়ে করছে ঋষির কথা শুনে একটু অবাক হল না শ্রেয়া কিছুক্ষণ চুপ থাকার পর বলল সেটা আনটির নিজস্ব সিদ্ধান্ত সারা জীবন একা থাকা যায় না ঋষি ঋষি সোফাতে বসে পড়ল তার হাতে একটা কাগজ বলা যায় সেটা একটা চিঠি মা নিজে হাতে লিখেছেন সেই চিঠি ল্যাপটপে দরকারি কাজ করতে করতে চারিদিকে এত নীরবতা দেখে শ্রেয়া মুখ তুলে তাকালো ঋষির দিকে তারপর কিছু বলতে গিয়ে হাতে কাগজটা দেখে চুপ করে গেল ধীরে ধীরে জিজ্ঞাসা করল তোমার হাতে ওটা কিসের কাগজ ঋষি বলল আমার জন্য মায়ের লেখা একটা চিঠি শ্রেয়া ল্যাপটপটা বন্ধ করে সোফাতে গিয়ে ঋষির কাছে বসল এই সময়টা ঋষির কাছে বেশ কঠিন কিছু সিদ্ধান্ত ঋষিকেও নিতে হবে ছোটবেলা থেকে অনেক খারাপ পরিস্থিতি দেখেছে সে কিন্তু মা তাকে দুহাতে আগলে রেখেছিলেন সেই মা যখন আজ আবার বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন তখন ঋষির কাছে সেটা মেনে নিতে একটু কষ্টই হচ্ছে চিঠিটা ঋষি আগেই পড়ে নিয়েছে শ্রেয়া চিঠিটা হাতে নিয়ে পড়া শুরু করল আমার প্রিয় বন্ধু ঋষি অবাক হলি আসলে কোনোদিন সেভাবে তোকে বলা হয়নি তুই শুধু আমার সন্তান না তুই আমার প্রিয় বন্ধু সারাটা জীবন অনেক মানুষকে জবান দিতে হয়েছে একমাত্র তুই আমাকে কোনো প্রশ্ন করিস নি আমাকে বুঝেছিস আমি জানি আমি বিয়ে করছি শুনি তোর একটু তো ধাক্কা লাগবেই কিন্তু আমি নিরুপায় রে যে মনের দরজা আমি এতদিন বন্ধ রেখেছিলাম তা হঠাৎ দমকা বাতাস এসে খুলে দিয়েছে তোর বাবার সাথে আমি কোনোদিন সুখী হইনি যতদিন ছিলাম একসাথে অশান্তি ছাড়া আর কিছুই ছিল না তোর বাবার উপর অনেক রাগ তোর তবে আজ কিছু কথা তোকে জানতে হবে এতটা অবধি পড়ে শ্রেয়া বলল আমি কি বাকিটা পড়তে পারি ঋষি হ্যাঁ সূচক মাথা নাড়ল শ্রেয়া চিঠির বাকি অংশটা পড়তে পড়তে ঋষির মা রাজন্না দেবীর অতীত জীবনে যেন প্রবেশ করল রাজনা শুনছেন এই বইটি সেদিন আপনি খুঁজছিলেন রাজনা একটু অবাক হয়ে বলল হ্যাঁ এটাই তো খুঁজছিলাম কিন্তু আপনি জানলেন কি করে নীলয় একটু আমতামতা করে বলল অবশ্যই আমি জেনেছি কারো কাছ থেকে আপনার দরকার ছিল আপনি বইটি পেয়েছেন এবার মন দিয়ে বইটি পড়বেন রাজনা কিছু বলার আগে নীলয় বইটি হাতে দিয়ে চলে গেল একবার পিছন ফিরে বলল শুনুন বইয়ের প্রতিটি পাতা ভালো করে পড়বেন বইটি নিলয়ের লেখা দ্বিতীয় কাব্যগ্রন্থ রাজন্যা মুচকি হাসল এই কদিন কলেজে নিলয় একটু বেশি কাছে কাছে থাকে রাজনার তারও অবশ্য ভালো লাগে এমন কবি মানুষের পাত্তা পাওয়া যে ভাগ্যের ব্যাপার কলেজের সব মেয়েরা তার জন্য পাগল সেও যে মনে মনে নিলয়কে ভালোবেসে ফেলেছে বইটি বাড়িতে নিয়ে এসে জানালার ধারে বসে পড়তে শুরু করল বইটি খুলতে রাজনার মনে দক্ষিণা বাতাস বয়ে গেল উৎসর্গপত্রে পেনে করে লেখা রাজন্যার জন্যে সময় পেলেই বইটি হাতে নিয়ে বসে পড়ত রাজন্যা অবশ্য এর বড় একটা কারণ হল বইয়ের কিছু কিছু জায়গায় রাজন্যাকে উদ্দেশ্য করে পেনে করে কিছু লেখা পড়তে পড়তে একদম শেষের পাতায় এসে হাজির হলো গল্প শেষে লেখা আছে আপনি কি আমার জীবনের নায়িকা হবেন রাজন্না বুকে জড়িয়ে নিল বইটি যেই কদিন বইটি পড়া শুরু করেছিল সেই দিনগুলো কলেজ যায়নি সে আসলে নীলয়ের সামনাসামনি হতে চায়নি সে তবে এবার যে নীলয়ের সাথে দেখা করতেই হবে নীলয়কেও তো জানতে হবে রাজন্যার মনের কথা এই কদিন রাজন্যাকে কলেজে দেখতে না পেয়ে অনেক কবিতা লিখে ফেলেছে নিলয় মনে মনে ভেবেছিল রাজনা যদি তার প্রস্তাবে রাজি নাও হয় তবু এই কবিতাগুলো সে রাজন্যাকে দেবে মাথা নামিয়ে কথাগুলো ভাবছে নিলয় হঠাৎ এক পরিচিত গন্ধ পেল সে এই গন্ধ অনেক চেনা তার কাছে এই গন্ধের টানে ছুটে গেছে বারবার তার কাছে মুখ তুলে তাকিয়ে সামনে দেখল নীলয় রাজনা সামনেই দাঁড়িয়ে আছে তারপর রাজনা বইটি দিয়ে বলল এই নিন আপনার বই আমি ভালো করে পড়ে নিয়েছি কারোর বই নিজের কাছে রাখতে নেই এতে ঋণ বাড়ে তাই ফেরত দিলাম ভালো করে দেখে নেবেন কিন্তু বইয়ের কোনো পাতা কিন্তু আমি নষ্ট করিনি বইটি দিয়ে চলে গেল রাজনা রাজনার বলা শেষ কথাটাই একটু খটকা লাগতে অনেকটা আশা নিয়ে বইয়ের প্রতিটি পাতা ভালো করে দেখতে লাগল শেষ পাতায় চোখ আটকে গেল নিলয়ের সেখানে রাজন্যা লিখেছে অত্যন্ত সাধারণ একজন আমি আট পৌড়ে কারোর জীবনে তো দূর কারোর লেখা কবিতা বা গল্পের নায়িকা হিসাবেও বেমানান নীলয়ের কিছুটা অভিমান হলো আর কোনো কথা বলল না কিউ এড়িয়ে যেতে লাগল প্রতি বছর একটি নাম করা পত্রিকা বের হতো তাতে নীলয়ের লেখা থাকত এই বছরেও তা বের হলো সবার অপেক্ষা থাকত নীলয়ের লেখার জন্য এই বছরে নীলয়ের লেখায় আলাদা এক চমক ছিল রাজন্নাকে নিয়ে লেখা নীলয়ের অনেক বন্ধুই জানত নীলয় ভালোবেসে ফেলেছে রাজন্যাকে তাই খুব তাড়াতাড়ি কলেজের মধ্যে জানাজানি হয়ে গেল নিজেদের মধ্যে বলা বলি শুরু হলো নিশ্চয়ই নীলয় আর রাজনার সম্পর্ক শুরু হয়েছে রাজনা পত্রিকাটি হাতে নিয়ে এসে নিলয়ের সামনে দাঁড়ালো। আপনি আর কোনো নাম পেলেন না নীলয় বলল আপনি তো বলেছিলেন আপনি নাকি এতটাই সাধারণ যে আপনি কারোর গল্পে বা কবিতার নায়িকা হিসেবে বেমানান রাজন্যা চুপটি করে দাঁড়িয়ে রইল নীলয় রাজনার কাছে গিয়ে বলল আপনি ভীষণ সাধারণ এতটাই সাধারণ যে আমার মনে অসাধারণ হয়ে উঠেছেন আমার জীবনের নায়িকা হবেন রাজনার লজ্জায় মুখ লাল হয়ে উঠল শুরু হলো নীলয় রাজনার প্রেম কাহিনী এতটা পরে শ্রেয়া থামল তারপর বলল বলছি এই নিলয় বাবুটিকে ঋষির রাগে মুখ লাল হয়ে গেল তারপর গম্ভীর গলায় বলল আমার জন্মদাতা আমি তার ঔরসজাত সন্তান শ্রেয়া অবাক হয়ে বলল কিন্তু এতে তো লেখা আছে উনি আন্টিকে ভালোবাসতেন তাহলে ওনারা কেন আলাদা হলেন আর উনি বা এখন কোথায় ঋষির চোখ দিয়ে জল ঝরছে রাগে বলল আমার মা তার জীবনে নায়িকা হয়েছিলেন ঠিকই কিন্তু তার মনে অন্য একজন নায়িকার প্রবেশ ঘটেছিল নীলাঞ্জন আনটির তুমি কাকে ফোন করছো নীলাঞ্জন আন্টিকে তোমার কাছে তার ফোন নাম্বার আছে যিনি আমার মায়ের জীবন নষ্ট করে দিলেন আমাদের সাজানো ঘর তছনছ করে দিলেন তার নাম্বার আমি ঠিক জোগাড় করে রেখেছি এই সময়টার জন্য কি বলবে তুমি তাকে ফোনটা কিছুক্ষণ রিং হবার পর নীলাঞ্জনা দেবী ধরতেই ঋষি বলল হ্যালো আন্টি আমি ঋষি নামটা নিশ্চয়ই চেনা লাগছে আমার আরও একটা পরিচয় হলো আমি লেখক নীলয় রায়ের ছেলে আমার মা রাজনা দেবীর আগামী রবিবার বিয়ে এরকম ভালো একটা দিনে আপনি এবং আপনার স্বামী অবশ্যই আসবেন আসলে আমার তো আর নিজের কেউ নেই ছোটবেলা থেকে আপনার নামটা আমি ভীষণ শুনেছি আমার পরিবারের সকলের মুখে অবশ্যই আসবেন কিন্তু ফোনটা রেখে ব্যালকনিতে চলে গেল ঋষি শ্রেয়ায়সে ঋষির হাতটা ধরে বলল একবার তোমার বাবাকে ফোন করবে না ঋষি ঘাড় নেড়ে না জানালো কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল দুজনে চারিদিকে অন্ধকার আরো গাঢ় হলো কিছুক্ষণ ঋষির একা থাকাই ভালো তাই শ্রেয়া রুমে এসে চিঠিটা নিয়ে আবার পড়া শুরু করল দেখ নিলয় আমরা যে মেয়ের সাথে তোর বিয়ে ঠিক করেছি তাকেই তোকে বিয়ে করতে হবে রাজন্যাকে তুই ভুলে যা তা হয় না মা আমি রাজন্যাকে ভালোবাসি তার মানে তুই আমাদের কথা শুনবি না এতদিন যা বলেছ সবই শুনেছি আমার জীবনের বাকি সিদ্ধান্তগুলো আমাকেই নিতে দাও মায়ের সাথে ঝগড়া করে ঘর থেকে বেরিয়ে এলো নিলয় আগে একটা যেভাবেই হোক কাজ খুঁজতে হবে রাজনার দেখাশোনা শুরু হয়ে গেছে না মুখে কিছু না বললেও সবই বুঝতে পারে নিলয় আমি একটা পার্ট টাইম কাজ পেয়েছি নিলয় এখন স্যালারি কম হলেও পরে বাড়িয়ে দেবে বলেছে আরে এ তো দারুণ খবর স্যালারি কম বলে ভেবো না তুমি জয়েন করো আমি একটা কথা ভাবছিলাম বলো কি কথা আমরা যদি বিয়ে করি এখন কেমন হয় আমি জানি না তোমাকে বাড়ি থেকে চাপ দিচ্ছে বিয়ের জন্য কিন্তু এই মুহূর্তে আমি কোনো চাকরি না পেলে তোমায় রাখবো কি ও তুমি ভেবো না নিলয় আমি তো কাজটা করব তুমি বরং লেখালেখিতে মন দাও তোমার আরও বই প্রকাশিত হোক সবাই তোমায় চিনবে লেখক হিসেবে কি যে আনন্দ হবে আমার তখন তুমি সাথে থাকলে আমি সব করতে পারবো একবার বাড়িতে কথা বলে দেখি তারপর সিদ্ধান্ত নেব বাড়িতে বলার পরেও কিছুতেই মাকে রাজি করাতে পারলো না নিলয় দিন দিন অশান্তি আরো বাড়তে লাগলো শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাড়ি ছাড়ল সে একই সাথে বেরিয়ে এলো না। ছোটখাটো একটা কাজ জোগাড় করে নিল নীলয় এক বন্ধু সাহায্য করলো তাদের বন্ধুটির একটি পুরানো বাড়ি ছিল সেখানেই থাকার ব্যবস্থা হলো ভাড়া দেবার মতো অবস্থা তাদের তখন ছিল না দুজনের বিয়ে হলো যেটুকু টাকা দুজনে রোজগার করত, তাতে দুজনের অনেক কষ্টে দিন চলত তবুও দুজনের শান্তিতেই ছিল অনেক স্বপ্ন নিয়ে আগামী দিনের অপেক্ষায় ছিল বছর পার হল সাথে সাথে দুজনের ভাগ্য বদলাল নিলয়ের বই প্রকাশিত হওয়ার পর অনেক কপি বিক্রি হল একটু একটু করে তারা সুখের দিন দেখতে পেল আরও কয়েক মাস পর দিন আরও ভালো হল লেখালেখির সাথে নীলয় একটা ভালো চাকরিও পেল সেই দিন দুজন দুজনকে ধরে অনেক কেঁদেছিল নীলয় লেখক হিসেবে সুনাম অর্জন করল একসাথে পার করলো তিনটে বছর ঋষি জন্ম নিল বাড়ির সকলে নীলয় রাজনার বিয়েটা মেনে নিল নীলয়ের মা ফিরিয়ে নিয়ে এলেন তাদের প্রথম প্রথম সব ঠিক ছিল নীলয়ের ব্যস্ততা বাড়ল ঋষি হবার পর রাজন্নাকে কাজটা ছাড়তে হয়েছিল কারণ তখন ঋষিকে দেখার মতো কেউ ছিল না তবে আবার কাজে জয়েন হবার কথা বলতে নীলয়ের মা রাজি হলেন না রাজন্যা সব কিছু মানিয়ে নিয়ে থাকতে শুরু করলো নীলয়ের ব্যস্ততা বাড়ল আর সংসারে রাজন্যার প্রতি অবহেলাও সেই সময় বাড়িতে এলো নীলাঞ্জনা যার সাথে নীলয়ের মা নীলয়ের বিয়ে ঠিক করেছিলেন বারবার নীলয়ের মা রাজনাকে বুঝিয়ে দিতেন নীলাঞ্জনা নীলয়ের জন্য উপযুক্ত পাত্রী ছিল রূপে গনে তার মতো কেউ হতেই পারে না রাজন্যা জানত নীলয়ের মা তাকে খুব একটা পছন্দ করেন না তাও সে চেষ্টা করত সবাইকে নিয়ে সুখে থাকার কয়েকবার নিলয়কে বলেছিল তার মায়ের ব্যবহারের কথা নীলয় বিরক্ত হয়ে বলেছিল এসব তোমাদের মেয়েদের ব্যাপার নিজেরা মিটমাট করে নাও আমাকে বলতে এসো না এরপর ধীরে ধীরে নীলাঞ্জনার এই বাড়িতে আসা বাড়তে লাগলো আর ততটাই সংসারে অশান্তিও বাড়তে লাগল নীলয়ের মা চেয়েছিলেন নীলয়ের জীবন থেকে রাজন্যাকে সরাতে তাই তিনি যথাসাধ্য চেষ্টা করতেন মাঝে মধ্যে রাজন্যার ব্যাপারে মিথ্যে কথা বলতেন নীলয়কে মাকে সে বিশ্বাস করত তাই রাজন্যার সাথে এই নিয়ে দূরত্ব বাড়তে লাগল সেই সুযোগটা কাজে লাগাল নীলাঞ্জনা ঋষি তখন পাঁচ বছরের বলতে গেলে দাঁতে দাঁত চেপে পড়েছিল ওই বাড়িতে রাজন্যা শুধুমাত্র সংসারটা বাঁচানোর জন্য এইদিকে সংসারে অশান্তির জন্য নিলয় আর রাজন্যার দূরত্ব বাড়তে লাগল রাজন্যা অভিযোগ করা ছেড়ে দিল চুপ হয়ে গেল নীলয়ের জীবনে নীলাঞ্জনা প্রবেশ করল সংসারের অশান্তি থেকে একটু শান্তি খুঁজতে নিলয় নীলাঞ্জনার সাথে কথা বলতে শুরু করল ধীরে ধীরে নীলাঞ্জনাও কেমন যেন একটা মোহের জালে জড়িয়ে নিল নীলয়কে নীলয় নীলাঞ্জনার কাছে পেত মানসিক শান্তি তাই বারবার ছুটে যেত তার কাছে সেই সুযোগটাই কাজে লাগালো নীলাঞ্জনা রাজনা সবটা জেনে উচুৎ ছিল কিন্তু ধৈর্যের বাদ ভাঙল সেদিন যেদিন জানতে পারল লেখালেখির জন্য পুরস্কার পেয়েছে নীলয় অথচ সে কিছুই জানে না কিন্তু পুরস্কার আনতে যাওয়ার সময় সাথে ছিল নীলাঞ্জনা সেদিনই রাতে রাজনার শান্ত গলায় বলেছিল নীলয়কে আমি তো তোমার জীবনে নায়িকা হতে চেয়েছিলাম যেমনটা তুমি বলেছিলে তাহলে আজ আমার জায়গাটা নীলাঞ্জনার কেন হয়ে যাচ্ছে আমি তো সব ছেড়ে তোমার হাত ধরেছিলাম সুখে দুঃখে সাথে ছিলাম নীলয় তাহলে তোমার জীবনে সেই অসাধারণ নারীটি আজ কেন তুচ্ছ হয়ে গেল হঠাৎ নিলয় সুরে বলেছিল এত ঘ্যান ঘ্যান করো না তো ভালো লাগছে না সেদিন বুঝে গিয়েছিল রাজুন্না তার প্রয়োজন ফুরিয়েছে কাউকে কিছু না জানিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে গেল যে বাড়ি ছেড়ে একদিন নিলয়ের হাত ধরেছিল সেই বাড়িতে আবার পা রাখল বাবা মা তাকে বুকে জড়িয়ে নিলেন নিলয় অবশ্য পরে নিজের ভুল বুঝতে পেরে রাজুন্নাকে আনতে গেল স্বীকারও করল সে সাময়িক মহতে জড়িয়ে গিয়েছিল আসলে বাড়ির এই অশান্তির জন্য তাদের দূরত্ব বেড়েছিল ফুলের মতো নরম রাজন্যা তখন পাথরে পরিণত হয়েছে বারবার ফিরিয়ে দিয়েছে নিলয়কে নিজে আবার কাজে ফিরল রাজন্যা পায়ের তলায় মাটি শক্ত করল ছেলেকে নিয়ে থাকা শুরু করল নিলয়ের সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল কিন্তু নিলয় তার চেষ্টা থামায়নি বারবার ফিরিয়ে আনার চেষ্টা করলো ঋষি বড় হল রাজন্যা সময় চেষ্টা করেছে এই সব অশান্তি থেকে ছেলেকে দূরে রাখার চিঠির শেষ অংশে থামল শ্রেয়া কিছুক্ষণ চুপ করে রইলো ঋষি এসে পাশে বসল শ্রেয়া বলল আমি যাব তো আন্টির বিয়েতে ঋষি বলল নিশ্চয়ই যাবে চারিদিক ফুল দিয়ে সাজানো জায়গাটা গুটি কয়েক মানুষ তাদের সবাইকেই মোটামুটি ঋষি চেনে মায়ের কলেজের বন্ধু বান্ধবী শ্রেয়া একবার ঋষির হাতটা ধরে বলল তুমি কি কিছু জানো আনটি কাকে বিয়ে করছেন ঋষি বলল দেখতে পাবে আগে মা কোথায় আছে দেখি রুমের মধ্যে ঢুকতেই ঋষির চোখ আটকে গেল মাকে দেখে কতদিন পর মা এমন সুন্দর করে সেজেছেন লালপা সাদা রঙের বেনারসি কপালে অল্প চন্দনের কলকা ঋষি আর শ্রেয়াকে দেখি তিনি বললেন তো আমাকে নায়িকা নায়িকা লাগছে কিনা শ্রেয়া কাছে গিয়ে বল তোমাকে ভীষণ সুন্দরী লাগছে আমি তো চোখ ফেরাতেই পারছি না ঋষি একবার নরম সুরে বলল তুমি ভেবে চিনতে সব করছো তো রাজনা দেবী আয়নায় আরও একবার নিজেকে দেখতে দেখতে বললেন মেয়ে মানুষ বোধহয় ভালোবাসার কাঙাল হয় রি তাই যখন কাউকে ভালোবাসি তার ভুলগুলো সব ঋষি থামিয়ে বলল আমি নীলাই বসুকে কখনো ক্ষমা করতে পারবো না পেছন থেকে নীলাই বাবু বললেন আমি জানি ঋষি আমি অনেক অন্যায় করেছি তোমাদের সাথে আমাকে ক্ষমা করা যায় না শুধু বাবা হিসেবে একটা অনুরোধ আছে আমার আমাকে দাহ করার সময় তুমি থেকো তখন ঋষি তাকিয়ে আছে তার বাবার দিকে মনে মনে ভাবল কিছু একটা ব্যাপার তার থেকে লুকানো হচ্ছে তাই মায়ের দিকে তাকাতেই দেখল মায়ের চোখে জল রাজনা দেবী বললেন তোর বাবা ক্যান্সারের লাস্ট স্টেজে আছে এই মানুষটার উপর আমার অনেক রাগ কিন্তু যার মৃত্যুর দিন নির্ধারিত হয়ে গেছে তার উপর রাগ করে আর কিভাবে থাকবো বল আমার আর তাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা নেই রে আর সত্যি বলতে এই কটা দিন আমি তাকে বুঝিয়ে দিতে চাই আমার তার সাথে থাকা কতটা জরুরি ছিল কিন্তু সে আমায় রাখতে পারিনি উপস্থিত সকলের চোখে জল নীলাঞ্জনা দেবী একা এক কোণে দাঁড়িয়ে আছেন হয়তো মনে মনে ভাবছেন একটা সুখের সংসার হতে পারতো রাজন্যার নিলয়ের অথচ তিনি সেই সংসার তছনছ করে দিয়েছেন বাবু রাজন্না দেবীর কাছে গিয়ে বললেন তুমি সারা জীবন আমার জীবনের নায়িকা হয়েই ছিলে যে কটা দিন বেঁচে আছি এই খলনায়কের সাথে থাকবে রাজন্না দেবী জড়িয়ে ধরলেন নীলয়বাবুকে শেষ হল আজকের গল্প রাজন্না এক নায়িকা কলমে মৌসুমি হাজরা